সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখতে দেখতেই চলে আসলো পবিত্র ঈদুল আজহা। আর এই ঈদুল আজহা উপলক্ষে আপনার নিজের ছবি দিয়ে কিভাবে এই ধরনের শুভেচ্ছা পোস্টারগুলো ডিজাইন করতে হয় তাই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, এই ধরনের শুভেচ্ছা পোস্টারগুলো কিভাবে ডিজাইন করতে হয় সেটা আজকে আপনাদের সাথে দুটি মাধ্যমে শেয়ার করব। প্রথম যেই মাধ্যমটি হচ্ছে সেটি হচ্ছে Plp ফাইলের মাধ্যমে কীভাবে পোস্টারটি ডিজাইন করবেন, আর দ্বিতীয় যে মাধ্যমটি হচ্ছে সেটা হচ্ছে ইমেজ বা ফটোর মাধ্যমে কিভাবে এই পোস্টারটি ডিজাইন করবেন। তো বন্ধুরা, পোস্টারটি ডিজাইন করার জন্য আমাদের দুটি জিনিসের প্রয়োজন পড়বে। প্রথমত পিক্সেল নামক একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। দ্বিতীয়ত আমাদের একটি Plp ফাইলের প্রয়োজন পড়বে অথবা ইমেজ ফটোর প্রয়োজন পড়বে। তো Plp file এবং ইমেজগুলো ডাউনলোড করার জন্য 6টি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বেরিয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই দেখতে পারবেন লেখা আছে Plp file download link, অথবা দেখতে পারবেন লেখা আছে নিচে ইমেজ ডাউনলোড লিঙ্ক। আপনারা যদি এই যে ডিজাইনটি Plp ফাইলের মাধ্যমে তৈরি করতে চান তাহলে Plp ফাইলটি ডাউনলোড করে নেবেন, আর যদি ইমেজ বা ফটোর মাধ্যমে তৈরি করতে চান তাহলে ইমেজ বা ফটো ডাউনলোড করে নেবেন। আপনারা সেখানে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, লিঙ্কের উপর ক্লিক করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছি লেখা আছে ঈদুল আজহার শুভেচ্ছা Plp, আর এর নিচে দেখতে পাচ্ছি লেখা আছে নিচে পাসওয়ার্ডগুলো দেন। আপনার এই যে এইখানে এই জায়গায় পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন। পাসওয়ার্ডগুলো দেওয়া হয়ে গেলে এই পাশে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট, আপনার এই সাবমিটে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এরপর সাবমিটে একটি ক্লিক করে দিব। বন্ধুরা, সাবমিটে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক রয়েছে, আপনারা এই লিঙ্কের উপর জাস্ট একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, লিঙ্কের উপর ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে সব জিমেলগুলো শো করবে। তো আপনারা যেই জিমেলটির মধ্যে এই Plp ফাইলটি ডাউনলোড করতে চাচ্ছেন এখান থেকে সেই জিমেলটি সিলেক্ট করে দিবেন। জিমেলটি সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন ওকে অপশন রয়েছে, আপনারা এই ওকেতে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনাদের এই Plp ফাইলটি ডাউনলোড হতে শুরু করে দিবে।
তো Plp ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে আসব। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব পিক্সেল অ্যাপে। তো আমি পিক্সেল অ্যাপটি ওপেন করে দিচ্ছি। বন্ধুরা, পিক্সেল অ্যাপটি ওপেন করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা প্রথমে এই জায়গায় একটি টেক্সট দেখতে পাচ্ছি। তো আমরা এই টেক্সট এখানেই থাকো, আমরা কিছু করব না। আমরা এখান থেকে কি করব, Plp ফাইলটি এখানে অ্যাড করব। তার জন্য আমরা একেবারে উপরে কোনায় দেখতে পাচ্ছি টি ডট অপশন রয়েছে, আমরা এই টি ডট অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছি লেখা আছে ওপেন Plp File, আমরা এই ওপেন Plp ফাইলের উপরে একটি ক্লিক করে দিব। এরপরে আমরা উপরের থেকে দেখতে পাচ্ছি লেখা রয়েছে ডট Plp, আমরা এই ডট পিএলপিতে একটি ক্লিক করে দিব। বন্ধুরা, ডট পিএলপিতে ক্লিক করার পর আপনাদের এখান থেকে যে Plp ফাইলটি ডাউনলোড করছেন সেটা এখান থেকে বেছে নেবেন। এখান থেকে Plp ফাইলটি খুঁজে Plp ফাইলটি সিলেক্ট করে দিবেন। Plp ফাইলটি সিলেক্ট করার পর আপনাদের এখান থেকে এই যে ওকেতে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা ব্যাক বাটনে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের Plp ফাইলটি এখানে চলে এসেছে। খুবই সুন্দরভাবে একটি Plp file বা পোস্টার এখানে চলে এসেছে। তো এখন আমরা এই Plp ফাইলটি কাস্টমাইজ করে আমাদের নিজের ছবি দিয়ে এবং নিজের নাম দিয়ে আমরা একটি পোস্টার তৈরি করব। তার জন্য আমরা এখানে যে ছবি দেখতে পাচ্ছি আমরা ছবির উপর একটি টাচ করে দিব। এরপর আমরা এই নিচের কোনারে থেকে 3 নম্বর অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা প্রথমে দেখতে পাচ্ছি এই যে একটি অপশন রয়েছে, আমরা এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিটি ওপেন হবে। তো আপনারা যে ফটোটি দিয়ে এই যে পোস্টারটি ডিজাইন করতে চাচ্ছেন এখান থেকে সেই ফটোটি সিলেক্ট করে নেবেন। তো অবশ্যই ফটোটির ব্যাকগ্রাউন্ডটি আগে থেকে চেঞ্জ করে রাখতে হবে। তো ফটোগুলোর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে হয় সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখলেই ছবি থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা শিখে যাবেন। আমি সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে ফটো থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা শিখে নেবেন। এরপর আমরা এখান থেকে এই যে টিক মার্ক অপশন রয়েছে, আমরা টিক মার্কে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা, টিক মার্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে এই যে ফটোটি চলে আসবে। তো আমি যেহেতু একই ফটো দিয়ে ব্যবহার করছি তার জন্য আপনারা বুঝতে পারেননি। তো ওখান থেকে টিক মার্কে ক্লিক করার পর আপনাদের এখানে ফটোটি চলে আসবে। এরপর আমরা এই যে নিচে দেখতে পাচ্ছি আমার নাম রয়েছে, এই যে নিচে দেখতে পাচ্ছি লেখা রয়েছে হাফেজ সিয়াম মাহমুদ। এখান থেকে এটা কেটে আপনাদের নিজের নামটি ব্যবহার করবেন। তার জন্য এই নিচে থেকে এই নামের উপর ডাবল ট্যাপ করে দিবেন। এরপর এখান থেকে এই নামটি কেটে দিবেন। এরপর আপনাদের ইচ্ছে মতো আপনাদের নামটি লিখে নেবেন। তো আমি নাম লিখে নিচ্ছি। নামটি লেখা হয়ে গেলে এখান থেকে ডানে একটি ক্লিক করে দিবেন। এরপর ওকেতে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছি আমাদের এখানে নামটি চলে এসেছে। তো আমি নামটি একটু বড় করে এই নিচ বরাবর বসিয়ে দিব। তো আপনাদের নাম অনুযায়ী বড় ছোট করে এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের এই পোস্টারটি কাস্টমাইজ করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এই পোস্টারটি আমাদের গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি শেয়ার অপশন রয়েছে, আমরা এই শেয়ার অপশনে একটি ক্লিক করে দিব।
এরপর আমরা এখান থেকে এগুলোকে একটু উপরের দিকে তুলে এই যে দেখতে পাচ্ছি অ্যারো আইকন রয়েছে, আমরা এই অ্যারো আইকন একটি ক্লিক করে দিব। এরপর আমরা নিচে থেকে আলটা সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে সেভ টু গ্যালারিতে একটি ক্লিক করলে আমাদের এই পোস্টারটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, Plp File দিয়ে আপনাদের পোস্টারটি ডিজাইন করতে গেলে অনেকে হয়তো এটা ডিজাইন করতে পারবেন না, অনেকের সমস্যা হতে পারে, অনেকে Plp ফাইলটি এখানে অ্যাড করতে পারবেন না। তার জন্য আমাদের রয়েছে দ্বিতীয় স্টেপ। তো দ্বিতীয় স্টেপটি দেখার জন্য আমি এখান থেকে আমাদের এটাকে ফিনিশ করে দিচ্ছি। তো এই দ্বিতীয় স্টেপে আমরা দেখাবো কিভাবে একটি ইমেজ দিয়ে কিভাবে এই পোস্টারটি ডিজাইন করবেন। এই পোস্টারটি ডিজাইন করার জন্য আমরা বরাবরের মতো উপরের থেকে দেখতে পাচ্ছি রয়েছে টি ডট অপশন, আমরা এই টি ডট অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে একেবারে শুরুতে 1 নম্বর রয়েছে ইউজ ইমেজ ফ্রম গ্যালারি, একেবারে শুরুতে রয়েছে, আমরা এটার উপরে একটি ক্লিক করে দিব। বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে যে ইমেজ ফটোগুলো ডাউনলোড করছিলেন সেটার মধ্যে থেকে এই প্রথম ইমেজটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে টিক মার্কে একটি ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে ইমেজটা চলেছে। আমার এখানে একটি টেক্সট রয়েছে, আমরা এই টেক্সটটি যে উপরে দেখতে পাচ্ছি ডিলিট অপশন রয়েছে, আমরা এখানে একটি ক্লিক করে আমরা এই টেক্সটটি প্রথমে কেটে দিব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছি আমাদের এখানে ইমেজটি চলে এসেছে। এরপরে আপনারা এখানে যেই ফটোটি দিয়ে এই পোস্টারটি তৈরি করতে চাচ্ছেন এখানে সেই ফটোটি নিয়ে আসবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে প্লাস অপশন রয়েছে, আমরা এই প্লাস অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এই যে ফরম গ্যালারি এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটি ওপেন হবে। তো আপনারা যেই ফটোটি দিয়ে এই পোস্টারটি ডিজাইন করতে চাচ্ছেন এখানে সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। তো অবশ্যই সেই ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। তো কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে ছবি থেকে ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে নেবেন। এরপর আমরা এখান থেকে এই যে টিক মার্ক আপনি ক্লিক করে দেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমাদের ফটোটি এখানে চলে এসেছে। তো এখন আমরা এটাকে একটু ছোট বড় করে আমরা এই বরাবর বসিয়ে দিব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছি আমরা এখানে বসানোর পর আমাদের নিচে ফাঁকা রয়েছে। তার জন্য আমরা কি করব, আমরা এই যে উপরের থেকে প্লাস অপশানে একটি ক্লিক করে আমাদের গ্যালারিতে চলে যাব। বন্ধুরা, আমরা ডিসক্রিপশন বক্সের থেকে 2 নম্বর যে ফটোটি ইমেজ ডাউনলোড করেছিলাম সেটা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর টিক মার্ক করে দেবো। এরপর আমরা এটাকে বড় করে নেব, বড় করে আমরা এই নিচে বসিয়ে দিব। আপনাদের ছবির মাপ অনুযায়ী এটাকে বড় করে এই নিচ বরাবর বসিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছি আমাদের এটা বসানো হয়ে গেছে। তো বন্ধুরা, এরপর আমরা কি করব, উপরের থেকে এই যে লেয়ার অপশন রয়েছে আমরা লেয়ার অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এই দুটি লেয়ারকে লক করে নিব। এরপর আবার লেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসব। এরপর আমরা এই নিচে আমাদের নামটি লিখে দিব। তার জন্য আমরা কি করব, এই যে নিচের থেকে 2 নম্বর অপশনে একটি ক্লিক করে দিব।
এরপর আমরা এই যে প্লাস অপশনে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের এই যে উপরে দেখতে পাচ্ছি আমাদের একটি টেক্সট তৈরি হয়ে গেছে। তো আমরা এই টেক্সটের উপর ডাবল ট্যাপ করে আমরা এখান থেকে এই নামটি কেটে আমরা প্রথমে এখানে একটি নাম লিখে নিব। তো আমরা যে নামটি দিয়ে ডিজাইনটি তৈরি করতে চাচ্ছি বা আপনার নিজের নামটি এখানে লিখে নেবেন। তো আমি এখানে আমার নামটি লিখে দিচ্ছি। নামটি লেখা হয়ে গেলে ডানে ক্লিক করে দিবেন, এরপর ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নামটি এখানে চলে এসেছে। তো এখন আমরা প্রথমে নামটির কালারটি চেঞ্জ করব, তার জন্য আমরা এগুলোকে একটু উপরের দিকে তুলব। এরপর এই যে কালার অপশন রয়েছে আমরা এই কালারে একটি ক্লিক করে দিব। এরপর আপনাদের ইচ্ছা মতো এখান থেকে যে কালারটি চাচ্ছেন এখান থেকে সেই কালারটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে হোয়াইট কালারটি সিলেক্ট করে দিচ্ছি, এরপর টিক মার্ক করে দিব। এরপর আমরা এটাকে একটু ছোটো করে নিচে নিয়ে আসবো। এরপর আমরা এই নামটিতে আমাদের একটি ফন্ট অ্যাড করব, তার জন্য আমরা এগুলোকে একটু উপরের দিকে তুলব। উপরের দিকে তুললেই দেখতে পাচ্ছি এখানে লিখেছে এবি ফন্ট। আমরা এবি ফন্টের উপর একটি ক্লিক করে দিব। এরপর আপনারা মাই ফন্টের থেকে আপনাদের ইচ্ছা মতো একটি ফন্ট অ্যাড করে দিবেন। তো আমি এখানে একটি ফন্ট সিলেক্ট করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের নামটিতে একটি ফন্ট চলে এসেছে। এরপর আমার নামটি একেবারে নিচ বরাবর এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনাদের এই পোস্টারটি ডিজাইন করা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের পোস্টারটি খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো প্রথম যেই সিস্টেমটি রয়েছে সেটা Plp File দিয়ে ডাউনলোড করতে গেলে আমাদের সমস্যা হতে পারে, তার জন্য এই দ্বিতীয় সিস্টেমটি আপনারা ব্যবহার করবেন, খুব সহজভাবে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।